Welcome. এইবারের নির্বাচনে আপনারা দেখেছেন যে কংগ্রেসে ফিরছে, সাড়ে পাঁচশো ভোটে জয়লাভ করেছিল নিহার বিশ্বাস, তৃণমূলে গিয়েছিল, আবার দাদার হাত ধরে জাতীয় কংগ্রেসে যোগদান করছে। রায়পুর পঞ্চ রায়পুর পঞ্চায়েতে তৃণমূলের রায়পুর পঞ্চায়েতে তৃণমূলের প্রাক্তন অঞ্চল সভাপতি আজমাউল ভাই, তার মধ্যে পঞ্চায়েতে ভোট হতে দেয়নি, সেখানে ছাপ্পা মারা হয়েছিল সেই আজমাইল ভাই এবং তার ছেলে হুদা, তাদের নেতৃত্বে আজকে পঞ্চাশ জন অধীর চৌধুরীর হাতে জাতীয় কংগ্রেসে যোগদান করছে। দাদা তার হাতে পতাকা তুলে দিচ্ছেন। হুদা এসো। বন্দে মাতরম, বন্দে মাতরম, অধীর চৌধুরী জিন্দাবাদ, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, সোনিয়া গান্ধী জিন্দাবাদ, বন্দে মাতরম। কংগ্রেসে ফিরছে, সাড়ে পাঁচশো ভোটে জয়লাভ করেছিল নিহার বিশ্বাস, তৃণমূলে গিয়েছিল, আবার দাদার হাত ধরে জাতীয় কংগ্রেসে যোগদান করছে। রায়পুর পঞ্চ রায়পুর পঞ্চায়েতে তৃণমূলের রায়পুর পঞ্চায়েতে তৃণমূলের প্রাক্তন অঞ্চল সভাপতি আজমাউল ভাই, তার মধ্যে পঞ্চায়েতে ভোট হতে দেয়নি, সেখানে ছাপ্পা মারা হয়েছিল সেই আজমাইল ভাই এবং তার ছেলে হুদা, তাদের নেতৃত্বে আজকে পঞ্চাশ জন অধীর চৌধুরীর হাতে জাতীয় কংগ্রেসে যোগদান করছে। দাদা তার হাতে পতাকা তুলে দিচ্ছেন। হুদা এসো। বন্দে মাতরম, বন্দে মাতরম, অধীর চৌধুরী জিন্দাবাদ, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, সোনিয়া গান্ধী জিন্দাবাদ, বন্দে মাতরম। কংগ্রেসে ফিরছে, সাড়ে পাঁচশো ভোটে জয়লাভ করেছিল নিহার বিশ্বাস, তৃণমূলে গিয়েছিল, আবার দাদার হাত ধরে জাতীয় কংগ্রেসে যোগদান করছে। রায়পুর পঞ্চ রায়পুর পঞ্চায়েতে তৃণমূলের রায়পুর পঞ্চায়েতের তৃণমূলের প্রাক্তন অঞ্চল সভাপতি আজমাউল ভাই, তার মধ্যে পঞ্চায়েতে ভোট হতে দেয়নি, সেখানে ছাপ্পা মারা হয়েছিল সেই আজমাইল ভাই এবং তার ছেলে হুদা, তাদের নেতৃত্বে আজকে পঞ্চাশ জন অধীর চৌধুরীর হাতে জাতীয় কংগ্রেসে যোগদান করছে। দাদা তার হাতে পতাকা তুলে দিচ্ছে। হুদা এসো। বন্দে মাতরম, বন্দে মাতরম। অধীর চৌধুরী জিন্দাবাদ, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, সোনিয়া গান্ধী জিন্দাবাদ, বন্দে মাতরম।